নমস্কার, আমি দেবজ্যোতি। প্রথমেই আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। গভীর এক ষড়যন্ত্র এবং চক্রান্ত আজ ফাঁস হলো। সেই পর্দা ফাঁস করলেন কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের পদস্থ কর্তারা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী একুশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত তিনি লন্ডন সফরে থাকবেন। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটি কলেজে ভাষণ দেবেন। তাতেই বুক ফাটতে শুরু করেছে বাম, অতি বাম বিজেপি নেতাদের। তাই তারা এক হয়েছেন। বেশ কিছু বামপন্থী ছাত্রছাত্রী, বেশ কিছু আরএসএসপন্থী ছাত্রছাত্রী তারা লন্ডনে পড়াশোনা করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের দিন তিনি সাতাশ তারিখ যখন ভাষণ দেবেন, তখন তার ভাষণকে পণ্ড করার জন্য এক বড়সড় চক্র, তার পর্দা ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যেই বেশ কিছু ইমেল এবং বেশ কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে এসেছে। তাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সাংবাদিক সম্মেলন করে তীব্র কটাক্ষ করেছেন। বাম বিজেপির এই যে চক্রান্ত, অর্থাৎ তারা যে ক্ষমতা দখলের জন্য কখন কখন এক হয় তাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। বামেদের কোনো লজ্জা নেই, আর অতি বামপন্থীদের তো লজ্জা বলে কিছুই নেই। কারণ গণতন্ত্রে তারা পশ্চিমবঙ্গে একেবারে শূন্য। সেই জায়গাতেও তারা কিন্তু নির্লজ্জের মতো রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে যেভাবে ঘৃণ্য চক্রান্ত করেছিল একেবারে বিদেশের মাটিতে, তা সফল করার জন্য সেখানকার বেশ কিছু ছাত্রছাত্রী এবং সেখানে বেশ কিছু বামপন্থী নেতা রয়েছেন যারা অত্যন্ত পরিচিত মুখ ছিলেন একসময় বাংলাতে, তারা কর্মসূত্রে রয়েছেন লন্ডনে। সেখানে সেই চক্রান্ত তারা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছিলেন। কলকাতা থেকে বেশ কয়েকজন বামপন্থী, অতি বামপন্থী এবং বিজেপি নেতারা সেই চক্রান্তের একেবারে ব্লুপ্রিন্ট পর্যন্ত তৈরি করে ফেলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজে তিনি যাবেন, কিভাবে তাকে বিক্ষোভ দেখাবেন, কিভাবে তাকে হেনস্থা করবেন। এই চক্রান্ত শুধু বাংলার বিরুদ্ধে নয়, গোটা ভারতবর্ষের মাথা হেঁট হয়ে যাবে লন্ডনের বুকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থসামাজিক অবস্থা নিয়ে ভাষণ দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডারের মতো একটা জনমুখী প্রকল্প চালু করেছেন, মহিলাদের জন্য কন্যাশ্রী চালু করেছেন, মহিলাদের জন্য একাধিক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। তাতেই কিন্তু এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আবেদন করা হয়েছিল ভাষণ দেওয়ার জন্যই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওই কলেজে ভাষণ দেওয়ার জন্য যাচ্ছেন না, তাকে আমন্ত্রণ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার টুইটার হ্যান্ডেলে সেই আমন্ত্রণ পত্রকেও প্রকাশ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই চক্রান্তের পিছনে যাদের রয়েছেন তাদের গণশত্রু বলে তীব্র আক্রমণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে সাংবাদিক সম্মেলন করেছেন সেখানে কি বলেছেন আপনারা একটু শুনুন।
আমাদের কোনো নেতা যখন বাইরে যায়, outside of the country, we don't humiliate them or we don't do the scandalous story. But it is most unfortunate, there are some Gonoshatru in our state, especially, in our country also. They are playing some dirty game through some WhatsApp group and email. They are sending some group letters, they have drafted something and sending, this is the draft. You send it to the university because we are very bad people from Bengal. I don't mind for that. It is their democratic right. They can do it because they are my opponent. I don't feel sad for that. My struggle life, I struggled a lot from the beginning. And my struggle, they know I struggled, even I was about to death for whom? These people who are writing this letter and who was writing this email, sending this email, or the sending the WhatsApp group. I'll be happy instead of sending this to humiliate Bengal, our land. Bangla মাকে যদি কেউ অসম্মান করতে চান, তাকে আমি বলবো দয়া করে আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না, বাংলার মাটিকে অসম্মান করবেন না। এর জবাব মানুষ আপনাদের অনেকবার দিয়েছে, আবার দেবে। আমরা কিন্তু ইমেলগুলো পেয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে মেসেজ করা হচ্ছে তারও কিছু কিছু আমাদের কাছে আছে। আপনারা যারা বাংলার এখানে আছে, you just tell me when I use my degree, Saint Xavier's also offered me, offered not, they gave me the D Litt honorarium, Kolkata University also. But ever I mentioned doctor before my name, doctorate? No, I don't mention. When they raise this issue, I stop, close this chapter. I don't have any education. I may be a beggar. I may be a commoner. <laughs> I am from Bengali medium school. So we are very commoner. So don't think that you can humiliate the commoner. Education is for mankind. Education is for humanity. Education and degree, degree is not for humiliation. And don't humiliate in the name of me to my motherland. It will be my humble regards. If they have any question, they can ask it. It is the choice of the university and the organizer what question they will allow, what question they will not allow. I don't have any problem for that. I am ready to answer all the questions. But please realize, if you want to show your game as a scandalous game, then please remember we have the people also in everywhere. We can also play the same game and same card against of your leaders also. But we never or ever we try to do it, because we believe first you respect you yourself, then you will respect your birthplace, then you will respect your country. And if you don't respect yourselves, সুতরাং ভালোই হবে, আমার পাবলিসিটি হবে সারা পৃথিবী জুড়ে। কারণ আমি তো অন্যান্য দেশ থেকে পেয়েছি ইমেলগুলো, যারা ভার্চুয়ালিও থাকছে। আপনারা কি ভাবেন গণশত্রুরা যে আমার পরিচিত কেউ নেই? না, আমার পরিচিতা কেউ নেই। আমাদেরও অনেকে বিদেশে থাকেন, তাদেরও পরিচিত অনেক আছে ইধার উধার। আমাদের স্টেটে অফিসাররা যারা আছে তাদের ছেলেমেয়েরাও বিদেশে পড়াশোনা করে অনেকেই। আমাদের পুলিশেরও যারা আছে তাদের ছেলেমেয়েরাও পড়াশোনা করে। আমি নিশ্চয়ই চাইবো না যে they will repeat the same thing against of you. Stop this type of attitude always to insult Bengal, the negative and narrative attitude. And here there is no differences between Marxist, ultra-Marxist and the so-called, what I will say, The new so-called communal party, communal based party, want to divide the country. We don't want. We believe unity in diversity.
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য। এই তথ্য কোথা থেকে এলো? রাজ্য পুলিশের একজন প্রথম সারির কর্তা পুরো বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গোচরে নিয়ে আসেন। তারপরে কিন্তু বিষয়টি দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। সেই চক্রান্ত তৈরি হয়েছিল, তার ব্লুপ্রিন্ট যে এ রাজ্য থেকেই তৈরি হয়েছিল, তাও কিন্তু সেই হোয়াটসঅ্যাপ মেসেজ এবং ইমেল থেকেই পরিষ্কার হয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশ তারিখ যখন ভাষণ দেবেন, তখন এই বামপন্থী, অতি বামপন্থী যারা ছাত্ররা রয়েছেন এবং আরএসএস এর বেশ কিছু প্রসিত ছাত্ররা রয়েছেন, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে ফ্ল্যাগ দেখাবেন, কিভাবে স্লোগান শাউটিং করবেন, তার পরিকল্পনা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ চ্যাট থেকেই পরিষ্কার হচ্ছে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী আর মহিলাদের আর্থসামাজিক অবস্থা নিয়ে বক্তব্য রাখবেন বিশ্বের দরবারে, তা তো অত্যন্ত খুশির খবর। বাংলাভাষী হিসেবে, বাংলার মানুষ হিসেবে অত্যন্ত আনন্দের একটি দিন হতে ছিল চলেছিল যে সাতাশ তারিখ, সেদিনেই বাম বিজেপি এবং অতি বামেদের যে চক্রান্ত, তা কিন্তু নতুন করে তাদের রাজনৈতিক কঙ্কালসার চেহারাকে সামনে আনছে। বামেদের তো কোনো লজ্জা নেই, গণতন্ত্রে তারা শূন্য। পশ্চিমবাংলার মানুষ তাদের যে শিক্ষা দিয়েছেন, তারপরেও কিন্তু তাদের কোনো জ্ঞান ফিরছে না। প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। এই কথা গতকাল মনে করিয়ে দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই প্রত্যুত্তরই তিনি যেভাবে বারুইপুরে পড়ে পেয়েছেন, তাতে আগামী দিনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে বিদেশের মাটিতে হেনস্থা করা হয়, বাংলার মানুষ কিন্তু সেই একই কায়দায় বাম বিজেপি এবং অতি বামেদের সবক শেখাবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।